নমস্কার বন্ধুরা, আমার চ্যানেলে সবাইকে স্বাগত। বন্ধুরা, আজ আমি দেখাবো যে প্রত্যাহিক জীবনে আমরা অনেক কিছু ব্যবহার করি এবং ফেলে দিই। তো আমি কি কি কালেক্ট করে রাখি এবং গাছে কী করে ব্যবহার করি সেটা আছে।
প্রথমে দেখাই মাছের থেকে কী কী আমরা ব্যবহার করতে পারি সেটা, তারপর শাক সবজিগুলোকে আমি কীভাবে ব্যবহার করি সেটা। তো প্রথমে মাছেরটা দেখাচ্ছি।
বন্ধুরা, ছাদ বাগানে আমরা এই কাঁচা মাছও ব্যবহার করতে পারি, শুকনো মাছ, কাঁচা মাছ, সব ধরনের মাছই ব্যবহার করা যায়। তো এই যে ছোটো মাছটা আমি কেটেছি, ছোটো মাছ কেটেছি, এটার যে অংশটা, এই যে সামনের দিকে কাটাকুটি অংশটা, এই মাছটাও খাবো না, যেগুলো ছোটো মাছ, এগুলো আমরা এদিক সেদিক ফেলে না দিয়ে আমরা গাছের গোড়ায় সুন্দর ব্যবহার করতে পারি। তারপর আগের দিন ছোটো মাছ কেটেছিলাম, সেটাও আমি জমিয়ে রেখেছি ফ্রিজের মধ্যে, তো এটা বের করেছি এখন। তো দুটো আমি একসাথে করে, এই দুটো একসাথে করে আমি গাছে ব্যবহার করব। তো অনেকটা পরিমাণ হয়ে গেল, মাটি খুঁড়ে নিচে দিয়ে দেবো একদম। আর এটা যে ধোয়া আমি, সেটারও লাল জল বেরোবে একদম, আয়রনযুক্ত জল অত্যাধিক, সেই জলটাও আমি গাছে ব্যবহার করব, এই মাছ ধোয়া জলটাও গাছে ব্যবহার করব। তো এইভাবে আমরা মাছের খাবার গাছের মধ্যে বিভিন্ন পদ্ধতিতে ব্যবহার করতে পারি। তো আমার আরও জল জমানো আছে, ড্রাম দুটো আছে, তো ভরে ভরে নিয়ে আমি ব্যবহার করি। তো শুকনো মাছটাও ব্যবহার করি। তো এই যে ছোটো মাছটা, এটা জল দিয়ে দিয়েছি। জল দেওয়ার পর এই যে জলটা, এই জলটা কালারটা কত সুন্দর, এই যে জলটা, এই জলটা আমি গাছে ব্যবহার করব। তো যেরকম ড্রাম আছে আমার, এই যে একটা ড্রাম, এটা আমি সাইড দিয়ে এখানে ভরে রেখে দিই। এরকম করে করে বারবার মাছটা যখন ধোবো, ধুতে ধুতে পরিষ্কার হবে এবং সবটা জলই আমি ড্রাম ভর্তি করে নিয়ে গাছে দেবো। তো আজকেরটা আজকেই ব্যবহার করে ফেলবো, এটা রেখে দেবো না, এই রাখছি। এগুলো ছোটো মাছটা। তারপর নিয়ে এসছে বড়ো মাছটা। এই যে বড়ো মাছটা, এটা যখন আমি ধুবো তখন একদম লাল জল বেরোবে। এই জলগুলোর মধ্যে প্রচুর সোডিয়াম, পটাশিয়াম, আয়রন রয়েছে। এই কত লাল জলের রঙটা, কত সুন্দর। এই জলটাও আমি এই ড্রামের মধ্যে রাখবো, রেখে ব্যবহার করব। এই জলটাও রেখে দিচ্ছি, একদম বিনা পয়সায় সার। কত সুন্দর দেখুন, হিমোগ্লোবিনযুক্ত খাবার একটা, সেটাও আমি এখানে ঢেলে দেবো। এভাবে আমি জলগুলো কালেক্ট করে রাখি। শুধু এই জল না, চাল ধোয়া জল, ডাল ধোয়া জল, সবজি ভেজানো জল, শাক ধোয়া জল, সমস্ত কিছুর জলই আমি গাছে ইউজ করি। বারবার ধোবো, তারপরে রেখে দেবো। লাস্টে পরে মাছটাকে আমি লবণ দিয়ে দেবো, তখন আর সেটা লাগবো না। লবণের জলটা আমরা গাছে দিই না। এই যে আবার রেখে দিচ্ছি।
এটা আবার ব্যবহার করবে এভাবে। তো এভাবেই আমি মাছ ধোয়া জল, এই যে একটা ড্রাম দেখছেন, এই ড্রামটা, আরেকটা ড্রাম আছে সেটার মধ্যেও, এই যে একটা ড্রাম, এই যে একটা ড্রাম, এটা এই দুটো ড্রামের মধ্যে আমি রেখে দিই, রেখে নিয়ে ছাদ বাগানে আমি ইউজ করি। কারণ এই জলগুলো আমরা ফেলেই দিই, তো প্রতিদিন 5-5 10 লিটার জল আমার গাছে যায়। এটাতে মাছ ধোয়া জল রাখছি, আর এটার মধ্যে চাল ধোয়া, সবজি ধোয়া যা জল হবে, সয়াবিন সেদ্ধ, ডিম সেদ্ধ, সমস্ত জল আমি রেখে দেবো, রেখে দেবো, আমি গাছে ব্যবহার করবো।
আর এই হয়েছে মাংস ধোয়া জল। মাংস ধোয়া জলটাকে আমরা রেখে দিতে পারি, কারণ এই রক্ত থেকে তৈরি হয় রক্তসার। যে কোনো পশুর রক্তকে সেদ্ধ করে শুকিয়ে তারপর সেটা সার হিসাবে ব্যবহার করা হয়। এর মূল্য অনেক, তো আমরা এটা হাতের কাছে সবসময় পাই না। তাই আমরা এই মাংস ধোয়া জলটাকে গাছের গোড়ায় ব্যবহার করলে মাটির মধ্যে যে অণুজীবগুলো থাকে তার বংশবিস্তার হয়, আর মাটির মধ্যে সচ্ছিদ্রতা বাড়ে, আর মাটির রন্ধ্রগুলো মধ্য দিয়ে বাতাস চলাচল করতে পারে। তাই আমরা এই মাংস ধোয়া জলটাকেও রেখে দিতে পারি। আমি তো রেখে দিই এইগুলো ড্রামের মধ্যে করে, তারপর নিয়ে আমি এটা ব্যবহার করবো গাছের মধ্যে। তারপর আর এই হচ্ছে বাদাম, এখানে 3 রকমের বাদাম রয়েছে। এই বাদাম ভেজানো জলটাও আমি ফেলে দিই না, এই জলটা আমি গাছের গোড়ায় ব্যবহার করি, বেলকুনিতে আমার যে গাছগুলো রয়েছে সেগুলো। আর এটা ছোলা, ছোলাটা ভেজানোর জল এটা, তারপর সেদ্ধ করবো যখন, সেই জলটাও আমি গাছে ব্যবহার করি। তো এগুলোর মধ্যে প্রচুর প্রোটিন রয়েছে।
বন্ধুরা, রান্নার সময় আমরা সব জলই ফেলে দিই, তো আমি কিন্তু ফেলি না, আমি প্রত্যেকটা জল রেখে দিই। যেমন চাল ধোয়া জল, চালটা মানে এটা একটা কার্বোহাইড্রেটযুক্ত খাবার, যেটা গাছের জন্য খুবই ভালো। এই জলটা প্রচুর পরিমাণে পটাশিয়াম, ম্যাগনেসিয়াম, আয়রন রয়েছে। তারপর এটা হচ্ছে শাক, আমার এই ছাদ বাগানের শাক আজকে উঠিয়ে নিয়ে এসেছি। তো সব শাকই এখানে মিক্সড করা আছে, যেমন আলু পাতা আছে, লেটুস পাতা, পালং পাতা, মটরশুঁটির পাতা, মানে বেথুয়া শাক যেটা আমরা বলি সেটা, এই যে বেথুয়া শাক, সবটাই আছে। এটা এনেও আমি জল দিয়ে ভিজিয়ে রেখেছি। ভিজানোর পর এর থেকেও অনেকটা পুষ্টি উপাদান জলটার মধ্যে চলে আসবে, এটাও আমি ব্যবহার করতে পারবো ফেলে না দিয়ে। তারপর এটা হচ্ছে ফুলকপি আর আলু, এটাও রান্না হবে আজকে, তাই এটা আমি সিদ্ধ করে নিয়েছি। একটু ভাপ দিয়ে নিই আমরা ফুলকপি, যেহেতু বাজার থেকে আনা, তো প্রচুর পরিমাণে রাসায়নিক এবং পেস্টিসাইড দেওয়া আছে, আর সবটা সবজির মধ্যে আবদ্ধ থাকে। তারপর যখন আমরা সেদ্ধ করি কিছুটা হলো নিংড়ে বেরিয়ে আসে। এই যে জলটা, এটার মধ্যে প্রচুর পরিমাণে প্রোটিন রয়েছে এবং একটু সারও রয়েছে। তো এটাও যদি ঠান্ডা করে আমরা ব্যবহার করি গাছের মধ্যে, গাছের বৃদ্ধিটা খুব ভালো হয়। এটাও আমি ব্যবহার করি জলটা। তারপর এখানে আমার গাছেরই বেগুন নিয়ে এসেছি, শাক দিয়ে রান্না করব। আর পেঁয়াজ যতটুকু লাগবে ধুয়ে একদম কেটে ছুলে রেখেছি, জল দিয়ে ভিজিয়ে, জল দিয়ে ভিজানো আছে, এই জলটাও আমি রেখে দেবো।
তো এই সব জল দিয়ে আমি ছাদ বাগানটা করছি। মানে যেহেতু আমার জৈব বাগান, জৈব খাবার আমি দিয়ে করি, তাই সব কিছুর মধ্যে জৈব খাবার রয়েছে। তাই সবটা থেকে যতটুকু পারি আমি কালেক্ট করে নিই, নিয়ে আমি আমার ছাদ বাগানে ব্যবহার করি। আর এই যে একটা ড্রাম দেখাচ্ছি, বেসিনের এখানে রেখে দিই রান্নার সময়, মুখটা খুলবো আর সব জল এটার মধ্যে ঢেলে রাখবো। তাই এই জলগুলো সব এটার মধ্যে কালেক্ট করে নেব। নিয়ে শুধু এটার মধ্যে ছোলা সিদ্ধ এবং ছোলা ভেজানোর যে জলটা, বাদাম ভেজানোর জলটা, সেটা আমি কালেক্ট করেছি। আর এখন আমি এগুলো সব এটার মধ্যে রাখবো। আর নিচে একটা লাল ড্রাম রয়েছে, এই নিচে একটা লাল ড্রাম রয়েছে আমার, এটার মধ্যে আছে মাছ ধোয়া জল। তো এগুলো নিয়ে আমি ছাদে উঠি, তারপরে ব্যবহার করি সব কিছুই। তারপরে এখানে কাটছি আমি সবজি সব, যে কিচেন ওয়েস্টগুলো সব, ফুলকপি, পেঁয়াজের খোসা, আলুর খোসা সব এখানে রয়েছে। এগুলো আমি একটা প্লাস্টিকের মধ্যে জমা করব, করে নিয়ে ছাদে উঠে প্রত্যেকটা গাছের গোড়ায় আবার ব্যবহার করব। কিচ্ছু ফেলে দিই না আমি রান্নাঘর থেকে, সমস্ত কিছু ব্যবহার করি। তো এখানে একটা রুটি রয়েছে, যে রুটিটা এটা খাওয়া হয়নি, এটা রয়ে গেছে। যে ভাতও আছে এটার মধ্যে, চা পাতাও রয়েছে প্লাস্টিকের মধ্যে। এগুলো আজকে এগুলো কালেক্ট করা হয়েছে। আর এটা কালকের সবজির খোসা, ফলের খোসা আর কি, এটার মধ্যে বেশি পরিমাণ ফল রয়েছে। যেমন এটার মধ্যে আছে বেদেনা আছে, আপেল আছে, তারপর কিছু সবজির খোসাও রয়েছে, পেঁয়াজের খোসা, এটার মধ্যেও রয়েছে অনেক কিছুই, এই যে বেদেনা, তারপর কমলা, মানে কিছু ফেলি না আর কি, সব একটার মধ্যে রেখে দিই। আর আজকে যা রান্না হবে সেটাও আমি কালেক্ট করে রাখবো। আর এটার মধ্যে যে মাছ ধোয়া জল, এগুলো নিয়ে আমি ছাদে গিয়ে ব্যবহার করব। তো রান্নাঘর থেকে প্রতিদিনই এত সব খাবার বেরোয়, তাই আমরা এগুলো ফেলে না দিয়ে আমরা একটু সচেতন যদি হই তাহলে সবটাই গাছে ব্যবহার করতে পারি। যদি একটু পরিশ্রম হয়, কিন্তু আমরা সুন্দর একটা বিষমুক্ত জৈব বাগান আমরা তৈরি করতে পারি। তো বন্ধুরা, এই ফলগুলো কাটা হবে, তারও খোসাটা থাকবে, এটারও বীজটা থাকবে জুস করে নেওয়ার পর, আর পেয়ারাটারও খোসাটা থাকবে, কমলা লেবুরও খোসাটা থাকবে। তো এখান থেকে অনেকটা বেরোবে, এটাও কালেক্ট করে রাখবো। তো আমরা প্রতিদিন যদি জমাই তো অনেক জমে, তো এগুলো সব একসাথে করে নিয়ে যাবো ছাদে, তো একসাথে করছি। এই সবটা জমিয়ে এতটুকু হলো। তারপর ফলগুলো যখন কাটবো আমি, সেই খোসাটাও যখন হবে তখন প্লাস্টিকটা প্রায় ভরেই যাবে। প্রতিদিন এরকম প্লাস্টিক হয়। আর এখানে যে দুই প্লাস্টিক রয়েছে, যে এখানে দুই প্লাস্টিক রয়েছে এখানে, তো এই দুই ড্রাম জল, এগুলো নিয়ে আমি এখন ছাদে যাব। এটা, এটা আর এটা, রুটিও একটা আছে, চাপাতাও একটা আছে, এগুলো নিয়ে ছাদে যাচ্ছি। গিয়ে তারপর বিভিন্ন গাছে ব্যবহার করবো, এগুলো জলটাও ব্যবহার করবো, এটাও ব্যবহার করবো।
তো বন্ধুরা চলে এসেছি ছাদ বাগানে। তো আজকে যা যা কালেক্ট হয়েছে সব কিছু নিয়ে, এর মধ্যে সবজির খোসা, একটা কাপড়ের টুকরো, তারপর চারটে ঘট, এগুলো ফেলে দিতে হতো, তো এগুলো নিয়ে এসেছি, এগুলোও কাজে লাগাবো। কারণ এই ঘটগুলোর মধ্যে আমি একটা হিউমিক অ্যাসিড তৈরি করব ভাত দিয়ে, তো ভাত দেওয়াই আছে ওগুলোর মধ্যে।
তো প্লাস্টিকের বোতলটাও আমি ব্যবহার করব কোনো গাছের সাপোর্ট হিসাবে। আর সবজির খোসাগুলো শুকোবো, প্লাস আবার লিকুইডও করবো বা পুটুলি বেঁধেও ব্যবহার করব। তো এটা আমি দেখাচ্ছি প্রত্যেকটা ভিডিওর মধ্যেই। যে ঘরটার মধ্যে দুদিনের ভাত জমানো আছে, এটার মধ্যে জল দিয়ে ঢেকে রেখে দেবো। তারপর এটার থেকে একটা অ্যালকোহলযুক্ত খাবার তৈরি হবে বা একটা অ্যাসিড তৈরি হবে, যেটা গাছে দিলে গাছের চিরসবুজ থাকবে, ফল ফুল ঝরবে না। এবং ওই ঘরগুলোতেও তাই করব। তাই আমি কোনো কিছু ফেলি না, সব কিছু কালেক্ট করে রাখি।
এই যে মাংস ধোয়ার জল আর এটা সবজি ধোয়ার জল, এই জলগুলোকে আমি এখন ব্যবহার করছি। প্রত্যেকটা কফি গাছে দিয়ে দেবো। কফি গাছ কেন সব গাছই দেওয়া যায়। সুন্দর কফি হচ্ছে এটা। তারপর এখানে ধনে গাছ, এটাতেও দিয়ে দিচ্ছি। তারপর এখানে পালং শাক আছে, এটার মধ্যে দিয়ে দিচ্ছি। মটরশুঁটি গাছটা দিচ্ছি। এরকম সব গাছেই দেবো। বেডের গাছগুলো দেখাচ্ছি, এখানেও আমি দিয়ে দিচ্ছি। এখানে একটা দিয়ে দিলাম, কারণ এখানে ফুলকপি আছে অনেক, পুটুলে বাঁধা খাবারও রয়েছে। এখানে বেগুন, পেঁয়াজ করে লঙ্কা, তারপর আরও বেগুন হচ্ছে, অনেক বেগুন হচ্ছে যে, এগুলো তো আমি এখানে দিয়ে দিচ্ছি। তারপর লাই শাক কত সুন্দর দেখুন, বাঁধাকপিগুলো অনেক। তারপর এই যে বাঁধাকপিগুলো আছে এখানে, সেখানেও দিয়ে দিচ্ছি। এখানে দেবো, এই দিকটাতে দেবো। আরও যে লঙ্কা হচ্ছে কত সুন্দর। সবজি ধোয়া জলটা রয়েছে এটাও দিয়ে দিচ্ছি। এখানে ফুলকপি গাছগুলো দিয়ে দিচ্ছি এই যে। তারপর এটাতে মটর শাক রয়েছে অনেক, মটর হচ্ছে। তারপরে ফুলকপি গাছগুলো দিচ্ছি। এই বেগুন গাছ বস্তার, এভাবে সব গাছই দেবো, সব দিকে দেবো। ডাল ধোয়া জলটা একটু ফুল গাছটাতে দেবো। এই চন্দ্রমল্লিকা ফুলের গাছটা কত বৃদ্ধি পেয়েছে। এখানে কৌটোর মধ্যে আমি কিচেন ওয়েস্ট খাবার দিয়ে দিই, চেম্বারটার মধ্যে ভরে দিই। এটা এতটুকু কয়েকদিন আগেই দিয়েছিলাম, আবার 2-4 দিন পর আবার দেবো। আজকে চাল আর ডাল ধোয়া জলটা দিয়ে দিচ্ছি এখানে। আর মাছ মাংস ধোয়া জল এটার মধ্যে দিই না, যেহেতু ফুল গাছ।
কত সুন্দর ফুল দেখুন, আমার গাছ ভরে ফুল উঠেছে, কত ফুল। ফুলের ভারে গাছটা নুয়ে পড়ছে, খুঁটিতে বেঁধে দিয়েছিলাম কিন্তু একদম নিচের দিকে নেমে পড়ছে। এই যে গাছটা কত ফুল হয়েছে। আর ওই জবা গাছটা, এটা তো কুড়ি চলে আসছে জবা গাছটারও। এ তুলি বেঁধে খাবার দেওয়া আছে এটার মধ্যে, এই যে এটার মধ্যে একটু দিয়ে দিচ্ছি, ঘাসটা তুলে দিই। এই যেটা, এই কত কুড়ি আসছে, এটার মধ্যে একটু দিয়ে দিচ্ছি, জলটা দিয়ে দিলাম। কত ঢেঁড়স হচ্ছে, পাতা নেই, অনেক ঢেঁড়স হচ্ছে। এই যে কত ঢেঁড়স। তারপর এটা দেখ, এটাতেও অনেক ঢেঁড়স হচ্ছে গোড়ার দিকটাতে। তো দিচ্ছি। এটা রাবিশের উপর গাছ, পুরোনো ভিডিওতে আছে দেখবেন। গাছের গোড়াটা কত মোটা দেখুন, যে কত মোটা হয়েছে গোড়াটা দুটারই। তো কত সুন্দর ঢেঁড়স এখন হচ্ছে।
তো বন্ধুরা, ছাদ বাগানে এভাবে আমরা বিভিন্ন মাছ ধোয়া জল ব্যবহার করতে পারি। এটা শুটকি মাছ ধোয়া জল, তারপর সয়াবিন সেদ্ধর জল, পনির সেদ্ধর জল, ডিম সেদ্ধর জল, এরকম অনেক কিছু ব্যবহার করতে পারি। সব কিছু দেখানো সম্ভব না। তো বন্ধুরা, আমরা প্রতিদিনই এরকম জল আমরা গাছে ব্যবহার করতে পারি। তো আমি ডেলি 10 লিটার জল গাছে দিই, একদিন বেডের মধ্যে, একদিন নিচের গাছগুলোতে। আর ফুল গাছের মধ্যে সবসময় সবজি ধোয়া জলটাই ব্যবহার করি, ডাল ধোয়া, চাল ধোয়া জল। মাছ মাংস ধোয়া জল ফুল গাছে ব্যবহার করি না। আর মাছ মাংস ধোয়া জলটা একদম সবজির মধ্যেই ব্যবহার করি। তো এভাবেই একটা সুন্দর বাগান আমরা ইচ্ছা করলে করতে পারি ফেলে দেওয়া জিনিস দিয়েই। তো এভাবে আমি করছি। তো আজ এখানেই রাখছি, দেখা হবে পরবর্তী ভিডিওতে নতুন কোনো কিছু নিয়ে। আর আমার এই ভিডিওটা ভালো লাগলে আপনারা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন এবং লাইক করবেন, বেশি করে শেয়ার করবেন। তো আজ এখানেই রাখছি।